শ্রী শ্রী পরমহংস যোগানন্দ যোগী কথামৃতের লেখক, যিনি ভারতবর্ষই শুধু নয়, সারা পৃথিবীতে একজন বিখ্যাত যোগী বলে পরিচিত ছিলেন এবং ক্রিয়াযোগ পরম্পরার এক অগ্রণী পথিকৃৎ। সেই পরমহংস যোগানন্দ বলছেন যে এই পৃথিবীতে জন্মের আগে প্রত্যেককেই নরক বাস করতে হয়। কিন্তু কি সেই নরক? আজকের আলোচনায় আমরা পরমহংস যোগানন্দের সেই নরকের বর্ণনা আপনাদের সামনে উপস্থাপিত করছি। শ্রী শ্রী পরমহংস যোগানন্দ বলছেন, মাতৃজঠরে প্রবেশের পর আত্মার মনে প্রশ্ন জাগে, এ আমি কি করলাম? এতদিন তো বেশ ছিলাম, নশ্বর দেহমুক্ত হয়ে ভরহীন জ্যোতির্ময় শরীরে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছিলাম, এখন আবার দেহপিঞ্জরে আবদ্ধ হয়ে থাকতে হবে। যাই হোক, ন মাস মাতৃগর্ভে বাস করার ফলে নতুন অবস্থার সঙ্গে আত্মা ক্রমশ নিজেকে মানিয়ে নেয়, আর এটাই হলো তার শাস্তি। এই যেন ন মাস ধরে এক অন্ধকার পাতাল গৃহে বাস করা, যেখানে অপরের সাহায্য ছাড়া নিঃশ্বাস নেওয়া যায় না, খাদ্য, রক্ত ও তার সংবহন ইত্যাদি যাবতীয় প্রয়োজনে সম্পূর্ণ পরনির্ভরশীল হতে হয়। আত্মা তখন ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা জানায়, হে প্রভু, আমাকে এই জেলখানা থেকে মুক্তি দাও, আমি কিছুই দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, এখানে বন্দী হয়ে পড়েছি, তুমি আমাকে মুক্তি দাও প্রভু। নরক বলে যদি কিছু থাকে, তাহলে মাতৃগর্ভে ওই নয় মাস বাস করাই হলো নরক বাস করা। সে এক গভীর আধারে অসহায় স্থানু গাছের মতো অবস্থান করা। হয়তো মাঝে মাঝে পূর্বজন্মের বৃত্তান্তের কথা আত্মার মনে পড়ে যায়, তারপর আবার সে ঘুমিয়ে পড়ে। যখন অতীত জীবনের কথা তার মনে আসে, তখন আত্মা মাতৃগর্ভে নড়াচড়া করে ওঠে।
পরমহংস যোগানন্দ বলছেন যে মাতৃদেহে থাকার সময় মায়ের নিদ্রা বা জাগরণের সঙ্গে শিশুর ঘুমানো বা জেগে ওঠার কোনো সম্বন্ধ থাকে না। আত্মার পূর্বজন্মের কথা মনে পড়ে যায় বলেই ভ্রূণ নড়ে ওঠে। যতক্ষণ না ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছে ততক্ষণ সে ছটফট করতে থাকে, তারপর আবার কিছুক্ষণের জন্য জেগে ওঠে, আবার নড়ে ওঠে। সে ক্ষুধাবোধ করে এবং মাতৃরক্তের পুষ্টি থেকে ক্ষুন্নিবৃত্তি করে। শিশু মায়ের হৃদস্পন্দন ও রক্ত চলাচলের ধ্বনি অতি সামান্যই শুনতে পায়। ওই শব্দই তাকে তার দেহ সম্বন্ধে সচেতন করে তোলে এবং সে মুক্তি চায়। সুতরাং দুটো পরস্পর বিরোধী চিন্তার সংঘাতের মধ্যে দিয়ে আত্মার প্রথম অভিযানের সূচনা হয়। এই দুটো চিন্তা হলো মানব দেহে পৃথিবীতে জন্মগ্রহণ করা এবং কায়াহীন হয়ে মুক্তির আস্বাদন করা। আত্মার মানব দেহ বরণটিকে প্রথমে দেখায় একটা ছোট লেজযুক্ত মাছের মতো। এই রূপ পরিবর্তিত হয়ে পশুর আকার ধারণ করে এবং জঠরের মধ্যে সে নিজেকে গুটিয়ে রাখে। মাঝে মাঝে অতীত জীবনের স্মৃতি জেগে উঠলে ভ্রূণটি নড়ে ওঠে। যত ভ্রূণ বড় হতে থাকে এবং মানব দেহের আকার নেয়, ততই তার সংগ্রাম বাড়তে থাকে। আত্মা তখন চিৎকার করে ওঠে, আমাকে মুক্ত করো। এই ইচ্ছা শক্তি প্রবল হলে শিশু ভূমিষ্ঠ হয়। যেসব আত্মার ইচ্ছা শক্তি প্রবল, তারা নির্দিষ্ট সময়ের আগেই জন্মগ্রহণ করে থাকে। তারা নমাজ ধরে মাতৃদেহে আবদ্ধ থাকতে চায় না, তাই তারা আগেই বেরিয়ে আসে। আত্মার এই যে অন্ধকার কারাগৃহের অবস্থান, এটি হলো প্রকৃত নরক যন্ত্রণা। যে সমস্ত মনীষীরা জন্মগ্রহণ করেছেন তাদের প্রত্যেককেই কিন্তু এই মাতৃজঠরের মধ্যে দিয়ে আসতে হয়েছে। কাজেই মানব জীবন লাভের আগের অবস্থা কিন্তু এক ধরনের নরকবাস।
তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে শ্রী শ্রী পরমহংস যোগানন্দ প্রকৃত নরকবাস বলতে ঠিক কি বলেছেন এবং প্রত্যেক ব্যক্তিকেই জন্মের পূর্বে নরক যন্ত্রণা ভোগ করতেই হয়। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই বেশি বেশি করে আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।